রোজই সেভেন সিস্টার দখল করে ফেলে। আরে এরা একটা, সরি ফরিদ ভাই ইন্টারাপ্ট করেন, এরা একটা বেসিক জিনিস বোঝে না যে আমাদের সেভেন সিস্টারে, আমি তো ওই অঞ্চলের লোক, ওইখানে কিন্তু দুশ্মন ভারত না, ওইখানে দুশ্মন বাঙালি, ওইখানে দুশ্মন বাংলাদেশি।
জি জি জি, শিওর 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 শিওর।
এই আপনি আসামে যদি যান, না না আসামে ছয় বছর এই বিদেশি বিতাড়ন আন্দোলন যেটা, এটা টার্গেট কে?
এরা জানেই না এটা।
এটা টার্গেট বাঙালি হিন্দু।
বাঙালি।
প্রথমে গোহপুরে বাঙালি হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, তারপরে নেলিতে আঠারোশো বাঙালি মুসলমান এক রাত্রে মারা গেছে।
জি, এটা
তো এইখানে নর্থ ইস্টে অসমিয়াই বলেন, মণিপুরি বলেন, এই যত এখানকার জনগোষ্ঠী আছে, এরা ক্ষুদ্র জনগোষ্ঠী, এদের একটা ভয় যে বাঙালি একটা বিরাট বড় মানে জনগোষ্ঠী, বাঙালির একটা আলাদা দেশ আছে এবং দেশের বাইরেও সব মিলায় এরা পৃথিবীতে মানে পঁচিশ কোটি বাঙালি। হ্যাঁ, এরা কত? এরা এক দেড় কোটি, দুই কোটি ম্যাক্সিমাম অসমিয়ারা। এদের একটা ভয় সবসময়, ওই অসমিয়াতে বলে যে বঙালা এ আমার খাই লব দে, আমার দেশটু না থাকে, মানে আমার দেশটা দেশ থাকবে না, আমি নিজ গৃহে পরবাসী হয়ে যাব, মানে আমি নিজের গৃহে পরবাসী হয়ে যাব।
ম্যাক্সিমাম।
তো ওইখানে বাংলাদেশ, এরা যে মনে করে যে এরা গেলে একবারে বাংলাদেশ মানে জামাই আদর করে নিয়ে আসো আসো তোমার পিঠা খাওয়ায়, ওই আসমিয়ারা শুকনা পিঠা খায়, আমাদের মতো না, ওই হুকান পিঠা খোয়াই দিন, হুকান পিঠা খাওয়াবে না, পিটাবে।
সত্য। জি জি জি, ঠিকই বলছেন।
তো এরা বেসিক্যালি সেভেন সিস্টার সম্বন্ধে এদের কারো কোনো ধারণা নেই। কয়টা সেভেন সিস্টারে কোন কোন রাজ্য আছে আর তার কি কি রাজধানী জিজ্ঞেস করেন তো এই ক্যামেরাতে কইতে পারবে না, কিন্তু রোজই সেভেন সিস্টার।
কোনো দোষ নেই। না। রাজ- রাজধানী, রাজধানী তো দূরের কথা।
সরি আপনি বলেন, সরি।
না না না, শিওর, আপনি ঠিকই বলছেন, রাজধানী তো দূরের কথা। এ সাতটা রাজ্যের নামই বলতে পারবে না, গুগল সার্চ করতে হবে, তাছাড়া বলতে পারবে না তারা। এটা আমি জানি, জেনেই বলছি। আর ভারত সম্পর্কে সবচেয়ে জটিল জায়গা হচ্ছে এই ন- এই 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 সেভেন সিস্টার।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
খোদ ভারতীয়, খোদ ভারতীয়, খোদ ভারতীয়রাই জানে না। আমি যখন, আমি একবার আপনাদের ভারতে পালিয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি হরিয়ানা প্রদেশে থাকতাম, হরিয়ানাতে কাগজপত্র ছাড়াই, আমি সরি টু সে, কাগজপত্র ছাড়াই। ভারত আসলেই আমার অতিথি দেব ভব মনে করে, আপনাদের কুটুম সারা পৃথিবীর জন্য কুটুম হলো ভারত। তা আমি হরিয়ানায় থাকতাম, আমি যখন বললাম আমি সেভেন সিস্টারের একটা ত্রিপুরা, মিথ্যা কথা বলছি, বলতে যে আমি ত্রিপুরায় থাকি, কারণ আমি কলকাতা আপনাদের মতো ভাষা বলতে পারি না, ত্রিপুরা বললে তো আর ভাষার সাথে আমাদের মিল আছে। আমি যখন বললাম সেভেন সিস্টার, উনি মাস্টার ডিগ্রি করে, একটু চমকে গেলেন প্রথমে, ও সেভেন সিস্টার, সেভেন মানে ভারতীয় সেভেন সিস্টার জানে না।
না না জানে না তো।
আর বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা
ভারতবর্ষে আমাদের এই সেভেন সিস্টারের লোকজন অনেকটা মঙ্গলয়েড ফিচার তো, চাইনিজ বা ওই টাইপের চেয়ার, এদেরকে চিংকি বলে, নেপালি বলে, এরা যে ভারতেরই লোক এটা কিন্তু এরা জানে না, এবং এটা নিয়ে এদের মধ্যে সাংঘাতিক ক্ষোভ আছে, সাংঘাতিক ক্ষোভ।
জি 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 জি, বুঝতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, দুঃখ, দুঃখ আছে, রাগ আছে, কখনো
কিছুদিন আগে এক মেয়ে ইউটিউবার, এক ইউটিউবার অরুণাচল প্রদেশে, সে লিখছে Chinese call call us Chinese call us Chinese, কেন চাইনিজ চায়না ওই জায়গাটা ক্লেম করে, Chinese call us Chinese, even Indians call us Chinese, only we call ourselves Indians, বুঝছেন?
হুম। <chuckles>
ঠিকই বলেছে, আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ হ্যাঁ জানে না তো।
নাগাল্যান্ডের নাগাল্যান্ডের যে নেতা, জি জি, নাগাল্যান্ডের নেতা নিজেই বলছে যে তিনি তাজমহল দেখতে গেলে তার কাছে বিদেশি হিসেবে টাকা বেশি নিছিল, তারা বুঝতেই পারেনি নাগাল্যান্ড যে ইন্ডিয়ার মধ্যে।
এক্স্যাক্টলি।
এটা সত্য।
হ্যাঁ, ভাবে চায়না বা ভিয়েতনাম বা এইসব কোনো জায়গায়
বাংলাদেশ
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরা তো বাংলাদেশের সব ডিস্ট্রিক্ট সম্পর্কেই জানে না, ইন্ডিয়ার সেভেন
বলে।
এক্স্যাক্টলি
সিস্টার কি জানবে?
কিভাবে জানবে, কিভাবে জানবে? ঠিকই বলছেন। এরা জানে কোনটা জানেন? এরা শুধু জানে যে পাকিস্তানের মৌলবীরা কি বললো, পাকিস্তানের প্রধানমন্ত্রী নেতারা কি বললো। তবে পাকিস্তানের সব জানলেও একটা জিনিস জানে না, সেটা হলো পাকিস্তানের যে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার বেগিং থেকে আসে, তারা যে ভিক্ষাবৃত্তি করে আনে, এটা শুধু জানে না। এরা সব জানে পাকিস্তান।
এবং তার জন্য অনেক দেশে ওদের ভিসা বন্ধ করা হইতেছে, because they are a nuisance, they are nuisance.
জি জি জি। R R আর ভারত হ্যাঁ, আর ভারত সম্পর্কে বাংলাদেশের এই ঢাকা বিশ্ববিদ্যালয় বা এই তথাকথিত জেনজি, সেটা গোলাম, সেটা জামাতি জেনারেশন বলেন না জিয়াস জেনারেশন যেটাই বলেন, what ever it is, ঘুরে ফিরে তারাই। তো এই জেনজিরা মনে করে ভারত সম্পর্কে সব জানে, শুধু দুইটা জিনিস আবার ভারত সম্পর্কে জানে, সেটা হলো ভারত যে পৃথিবীর তৃতীয় অর্থনৈতিক শক্তি এটা জানে না, আর ভারত কত কত বড় মানে সামরিক শক্তি এটা শুধু তারা জানে না। তারা শুধু জানে যে ভারতের লোকজন ভারতের লোকজন ঘরের বাইরে গিয়ে টয়লেট করে, কিন্তু ওই টয়লেট করলে যে আলু গুলো পটল গুলো খাই, এটা আর বোঝে না যে এটা পরে এইভাবে আসে। এটাও আর তারা এটা এরকম হলো তাদের জ্ঞান, এতই জ্ঞান যে তারা পারমাণবিক বোমা গিলে খেতে চায়। তো যারা পারমাণবিক বোমা গিলে খায়, আর আর আমি বুঝি না, আমি সেনাবাহিনীর লোকজনদের সাথে মিশেছি, আমি যেমন মেধাবী দেখেছি, কিন্তু এরকম নির্বোধ দেখি না যে বলে তিন দিনে সেভেন সিস্টার দখল করবে, চার ঘন্টায় কলকাতা দখল করবে, মানে একটা হাস্যকর এরকম। এটা তো বাংলাদেশের একটা অশিক্ষিত মূর্খ, যে জীবনে সামরিক জ্ঞান যারা নীল নীল না মাইনাস টোয়েন্টি নাইন, সেও তো এইভাবে বলবে না, সেও বলবে ভারত দখল করতে দুই চার পাঁচ বছর লাগে, যদি বলে এইভাবে বলবে। এরা বলে পাঁচ মিনিট। এমন কি আমরা দেখলাম মহাখালী ওভার, মানে ওই ফ্লাইওভার শেখ হাসিনার বানানো, আবার ফ্লাই ওভারের নিচে Sheikh Hasina গালাগালি করে তারপরে বললো ভারতীয় মোটর সাইকেলে বৈশা বললো যে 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 আমেরিকাও তাদের কাছে কিছু, এটা বলছে অন রেকর্ড, আপনি ভিডিওতে দেখবেন, বলছে আমেরিকাও নাকি বাংলাদেশের রিটায়ার্ড আর্মি রাওয়া নাকি কি শব্দ আছে ওই ক্লাবের, এরা ওদের কাছে কিছুই না। আর আপনি যেটা বললেন
কারণ কি ওরা কি ওরা বলে যে কি কি জানি খায়টা, এই জন্য বোধহয় বেসামাল হয়ে যায় নাকি?
না খায় না, এরা দুইটা জিনিস খাইছে, আপনি যা ভাবছেন তা না, আবার ওইটা ইয়াবা খায় নাই, এরা খেয়েছে পাকিস্তানি জজবা, জামাতি শরাব, এই জন্যে এরা ইয়াবা খায় না। এরা এরা কিন্তু কিপটা লোক, বুঝতেন? আমি সেনাবাহিনীর লোক চিনি তো, এরা কোন জোশ, এরা ইয়াবা খাবে না টাকা লাগবে, ফেন্সিডিল খাবে না টাকা লাগবে, মাগনা যদি বিয়ার পুয়ার পায় ডিসকাউন্টে ওই যে কমিশনে পায়, মানে যেগুলো সাবসিডি দেওয়া হয় ওই মদ সৎ পাইলে খায়। আর অ্যাকচুয়ালি ওই রাওয়া ক্লাব, আমি যেদিন আপনাদের আওয়ামী লীগের নেতাদের আমি বলতাম, যখন দেখি জামাতের অফিসে তালা মারা, জং ধরে গেছে, রিজভী সাহেব তো কেসি গেট খুলে মাঝে মাঝে আসতো, জামাত তো তালা মারা। আমি রাওয়া ক্লাবের আশপাশে ঘুরতাম, রাওয়া ক্লাবের কিন্তু বই মেলার সময় রাওয়া ক্লাব প্রতিবার যুক্ত হইতো। দেখেন কত বড় এরা, কত বড় বদমাইশ, মুক্তিযুদ্ধের বই সবচেয়ে বেশি পাইতেন রাওয়া ক্লাবের নামে, আমি সাক্ষী, আমি দেখতাম।
Exactly.
জানি আমি।
মুক্তিযুদ্ধের, হ্যাঁ, কিন্তু এরা যে জামাতি আমি টের পাইলাম কবে, যেদিন আমি তাদের কি যেন একটা অনুষ্ঠান ছিল সেখানে গিয়েছিলাম, গিয়ে দেখি সব জামাতি, আমি চেহারা দেখি সিনসিয়ার জামাতি। আপনাদের আওয়ামী লীগের লোকজন বললাম, তারা বললো কি না না না, এরা তো ওইখানে আমাদের কর্নেলের আছে মুক্তিযুদ্ধের পক্ষে, এমন কাম সারছে, সব ওইখানে গিয়ে মিটিং করতো। আর দেখেন মিরপুর আর এই মহাখালী ডিওএইচএস থেকে সর্বপ্রথম মিছিলটা করা হয়েছে চার তারিখে, তারপরে সেনাবাহিনী অভয়, মানে তারা সব জানতো। আর আপনি যেটা শিরোনাম দিয়েছেন সেই জায়গায় ফিরে আসি, সেটা হলো Dr Yunus না বললে নাকি রাগ করে, আর আমাদের আমাদের স্যার বললেন, সুবীর ভৌমিক স্যার, যে কোন ইউনিভার্সিটিতে পড়েছে তা তিনি বলে দিলেন, আমাদের পাবলিক কিন্তু এটা জানে না, তিনি তো পর্দা ফাঁস করে দিলেন। প্রিয় বন্ধুরা আমার যারা দেখতেছেন, আমরা বললে তো বিশ্বাস করেন না, ওইখানে পড়লেও ইউনিভার্সিটির মান আছে। যেমন আপনি নর্থ সাউথ থেকে পড়তেছেন, আপনি উত্তরা একটা প্রাইভেটে পড়তেছেন, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন পার্থক্য, ডক্টর ইউনিভার্সিটি ইউনিভার্সিটি এরকম পার্থক্য আছে। আর তার নোবেল প্রাইজটাই তো বিতর্কিত। তার নোবেল প্রাইজ হলো কোয়ার্টার, এক পক্ষ হলো তার নিজের, একটা তার গ্রামীণ ব্যাংক, আরেকটা হলো তসলিমা নাকি তসলিমা কি যেন গ্রাম, আরেকটা হলো টেলিনর কোম্পানি, মানে তার চার ভাগে বিভক্ত তার নোবেল প্রাইজ। মানে এত সুন্দর নোবেল প্রাইজ আর কেউ কোনোদিন পায় নাই। আর আমি বুঝে উঠতে পারি না, আমি এত বড় পণ্ডিত না, পণ্ডিত না, পণ্ডিতের ছাত্রও না। আচ্ছা, এই তিনি ক্ষেত্র হইল তার কিস্তি তোলা বা অর্থনীতি, তার শান্তিতে কিভাবে পরিষ্কার তোলা আমি এটা বুঝলাম না। এই যে কিস্তি তোলার কারণে কত মানুষের সংসার ভেঙেছে, কত মানুষের অশান্তি, রাত্রে ঘুমাইতে পারে না এই কিস্তির জ্বালা, শান্তি এত
না না ফরিদ ভাই, ফরিদ ভাই উনি যদি বড় ইকোনমিস্ট হইতেন, নোবেলে একটা জিনিস জানবেন যে নোবেলের সাবজেক্ট যে প্রাইজগুলি এগুলি কিন্তু জেনুইন হয়। হ্যাঁ, ওই পিস প্রাইজটা হচ্ছে জালি, ওইটা হচ্ছে পলিটিক্যাল।
জি
এই জন্য দেখবেন একেবারে জালি।
ওই জন্যই
কারণ নোবেল প্রাইজ যদি উনি ইকোনমিক্সে পাইতেন, মানে নোবেল কমিটি যদি মনে করতেন যে is a really big economist, তার ইকোনমিক্সে অরিজিনাল কন্ট্রিবিউশন আছে, তাহলে সে অমর্ত্য সেন বা অমর্ত্য সেনের ছাত্র অভিষেক বিনায়ক ব্যানার্জির মতো উনি নোবেল প্রাইজটা ইকোনমিক্সে পাইতেন।
হুম।
উনি তো ইকোনমিক্সে পান নাই, ওনাকে ইকোনমিক্সে দেয় নাই।
এক্স্যাক্টলি
হ্যাঁ, ওনাকে দিছে গেছে পিস। আমাকে বলেন তো পৃথিবীর কোন জায়গাতে, কোন গন্ডগোল প্রবণ জায়গাতে উনি গিয়ে শান্তি স্থাপনে কোন ভূমিকা রাখছেন? পিস প্রাইজ তো তাই জন্যই দেওয়া হয় যে he has done
তা আবার twenty five percent twenty five percent পুরস্কার,
কিসের
মানে চারজনে ভাগ করলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পড়ে।
না টোয়েন্টি ফাইভ থার্টি থেকে বড় কথা হয়েছে যে this whole prize is fake.
না, তারপর হ্যাঁ মানে
কারণ ইউনূস বা গ্রামীণ ব্যাংক পৃথিবীতে কোথাও শান্তি স্থাপনে, কোনো কনফ্লিক্ট রিজনে শান্তি স্থাপনের ক্ষেত্রে তো কোনো ভূমিকা রাখেনি।
করেনি, বরং ওই হিসেবে ট্রাম্পের দেওয়া যায়,
This whole exercise is fake.
বরং ওই হিসেবে ট্রাম্পের দেওয়া যায়। এটা আমার আমার কথা না কিন্তু ভাই, যারা শুনতেছেন তারা রাগ করে না, এটা কিন্তু আপনাদের পাকিস্তান, পেয়ারা পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছে যে ট্রাম্পের নোবেল প্রাইজ দেওয়া দরকার, আমি বলি নাই। এটা বাংলাদেশের যে
প্রধানমন্ত্রীর আগে ওদের আর্মি চিফ বলছে, একটা ছাগল আছে না আর্মি চিফ, তো ফিল্ড মার্শাল না ফিল্ড মার্শাল, যুদ্ধ হাইরেটারে নিজেকে নিজে ফিল্ড মার্শাল ঘোষণা করে, ওই যে আসিম মুনির নাকি।
হ্যাঁ জি জি ফিল্ড জি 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 আছে, ফিল্ড মার্শাল, ফিল্ড মার্শাল তিনি ফিল্ম, জি জি জি
ছাগল, হ্যাঁ ওই সে প্রথম বলছে। আর ট্রাম্পও তাতে তার কথায় খুব, ট্রাম্প তো ধরো তাবেদারি পছন্দ করে, ট্রাম্প বলছে I like this guy, I like this guy. কেন লাইক this গাই? কারণ সে ট্রাম্পকে আশ্বাস দিছে যে বেলুচিস্তানে প্রচুর খনিজ সম্পদ, তোমার যে এমপি মিনারেলস, যেটা তোমার শালাবাবুর কোম্পানি, তাকে ওইখানে আমি অ্যাক্সেস দেব। কিন্তু ওইখানে যে বেলোচরা গেলে পিটাবে, ট্রাম্প কেন ট্রাম্পের গ্র্যান্ডফাদারও মাইর খাবে সেটা ট্রাম্প বুঝতেছে না।
বুঝবে।
বেলুচিস্তানে গিয়ে বুঝবে, তখন বলবে I send bombers there, bombers.
আর কয়দিন পর, আর কয়দিন পর <chuckles> এই সেটাই তার যেটা জি
যাই হোক, বলেন, সরি।
একটা একটা ছোট জিনিস দৃষ্টি আকর্ষণ করতে চাই আমি, মানে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেই কিছু জিনিস আপনাদের শরণাপন্ন হচ্ছি, কারণ এটার ব্যাখ্যা বিশ্লেষণ আমার করাটা বলে না যে কর্তৃপক্ষ দায়ী না, এরকম আর কি।
জি <chuckles> জি জি জি
আচ্ছা, ডিসক্লেমার।
যেমন দেখছি যে হ্যাঁ যেমন দেখছি যে জনাব তারেক রহমানের তিনটা জন্মদিন আসছে, জন্মদিনের তারিখ আসছে।
ডিসক্লেমার।
তো এই যে এবং উনি উনি বাংলাদেশের নাগরিক কি নাগরিক না, আবার তফসিলের পরে ওনার ভোটার আইডি কার্ড হলো।
সুবহানাল্লাহ।
এই যে নির্বাচন প্রক্রিয়ার মধ্যে ওনাকে অনেক বেশি ফেভার করা, অনেক বেশি প্রথমেই মানে তা অনেকে বলছে যে তাহলে তার ওনার দরকার নাই, নির্বাচনের দরকার নাই, একটা নিজেরা বসে যে যে জুস টুস খাইতে খাইতেই প্ল্যান প্রোগ্রাম করে ফেলুক, কোন আর জন্মদিনটাও সেটেল করুক, তাহলে আমরা ওনাকে শুভেচ্ছা জানানোর ক্ষেত্রে সুবিধা হয়, তা না হলে তো মুশকিল হয়ে যাবে ভবিষ্যতে। তো এটা যদি একটু ছোট্ট করে দুজনের ব্যাখ্যা করতেন।
ফরিদ ভাই বলবেন আগে না আমি বলবো?
বলেন।
আপনি আগে বলেন, আপনি আগে, আপনি আগে বলেন।
আচ্ছা, এখানে এখানে এই যে কতগুলি জিনিস আমি লক্ষ্য করছি, সেদিন এনএসআই এর চিফ তারেক রহমানের অফিসে চলে গেলেন। He is nothing, এখনো তো কিছু না, বিএনপির just chairperson, he is a political leader, হ্যাঁ, he is not prime minister, he is not anything. তো হঠাৎ করে এনএসআই এর চিফ ওখানে যাচ্ছে, অন্য অন্য সেনাবাহিনীর লোক গিয়ে তার সাথে দেখা করতেছে। আমার
বিজনেসম্যান, বাম দল,
না, বিজনেসম্যান যাইতেই পারে, কিন্তু অফিসিয়াল পিপল, হ্যাঁ, বিশেষ করে আর্মির লোক ওখানে গিয়ে বা ইন্টেলিজেন্স এজেন্সির লোক গিয়ে ওনাকে মিট করছে।
যেতে পারেন, যেতে পারেন, যেতে পারেন।
ইন্টেলিজেন্স এজেন্সি কি, যারা যারা মন্ত্রী বা ওই ধরনের লোকজন যারা অফিসিয়াল একটা পজিশন, তাদের ব্রিফ করবে। Why should they go and brief some political party which is not even in power? হ্যাঁ, ইন্টেলিজেন্স আমাদের এখানে আমরা দেখছি যে কোনো কোনো সময় যখন ন্যাশনাল কোনো ক্রাইসিস হয়, ধরেন পাকিস্তানের সাথে যুদ্ধ টুদ্ধ, ওই সময় তখন যখন ব্রিফিং করা হয় তখন অপোজিশন লিডারদেরও ডাকা হয়, তখন ব্রিফিং হয়। কারণ ইন্ডিয়াতে এইসব ব্যাপারে একটা ডেমোক্রেটিক ট্রেডিশন আছে।
যে ন্যাশনাল ক্রাইসিসের সময় রুলিং পার্টি অপোজিশনকে ডাকে, সিদ্ধান্তটা একসাথে নেওয়ার চেষ্টা করে, মানে কনসেনসাস। এনিওয়ে, কিন্তু এইখানে হঠাৎ করে এনএসআই এর লোক ওইখানে গেছে, এই গেছে, তো আমাকে দু একজন জিজ্ঞেস করছে, মানে আমার তো এনএসআই ডিজিএফআই সবখানেই চেলা যেমন ছোট ভাইরা আছে, তারা বলছে আমাদের স্যার ওইখানে কেন গেছে? আমাদের তোমাদের স্যার এখন মেজর জেনারেল, তো অগ্রিম তৈল মর্দন করিয়া রাস্তাটা প্রশস্ত রাখিব যাতে আগামী দিনে আমার চিফ টিফ হইতে অসুবিধা না হয়, লেফটেন্যান্ট জেনারেল হইতে অসুবিধা না হয়। এখন this is possible, this is highly unusual, প্রচন্ড আনইউজুয়াল। তো এখান থেকে এই যে ব্যাপারটা যে অনেকেরই বিউরোক্রেসিতে ধারণা হয়ে গেছে যে বিএনপি ক্ষমতায় আসবে, এরা অগ্রিম গিয়ে তারেক রহমানকে সব বিধি টিধি ভাইগে, আসলে ওখানে তো আইন কানুন কেউই কিছু মানতেছে না, এবং এই পুরো প্রসেসটা ইউনূস সাহেব নিজেই শুরু করছে যে nothing is legal, every illegal activity will be legalized. হ্যাঁ, এই যে তুমি বললা যে এই যে সুরভির কেসটাই তুমি দেখো, চাঁদাবাজি করতে গিয়ে ধরা করছে, কিন্তু উনি জুলাই যোদ্ধা, উনি মহাপুরুষ বা মহান মহিলা, ওনাকে ছোঁয়া যাবে না, ওনাকে মানে আমি মুক্তিযুদ্ধ যদি কইরা থাকি তারপরে আমি লুটপাট করার আমার একটা অবাধ অধিকার থাকবে। হ্যাঁ, আমার অবাধ অধিকার থাকবে যে আমি মুক্তিযোদ্ধা, তাই জন্য আমি অমুকের দোকানে গিয়ে লুট করবো, তমুককে চাঁদাবাজি করবো, এই তুমি টাকা না দিলে মিয়া তোমাকে কেসে ফেলবো, এই করো। This is what Surabhi was doing and lot of other people, এইসব জুলাই যোদ্ধারা এইসব করছে। তো এই যে এই করে চাঁদাবাজি, হত্যা, লোকজনকে অপদস্থ করা, এগুলি সবটাই ইউনূস সাহেব তার অ্যাক্টিভিটির মাধ্যমে, তার এক্সিকিউটিভ অর্ডারগুলির মাধ্যমে এইসব জিনিস, ইলিগাল জিনিসকে লিগালাইজ করতেছে। হ্যাঁ, মানে বাংলাদেশের উপরে যে রাহু ভর করছে, এটা ইউনূস সাহেবের আসার পর থেকে আমি কনভিন্সড হয়েছি। আমি কোনোদিনই অ্যাস্ট্রোলজি ফাজি মানি না, হ্যাঁ, এগুলি আমি খুব, কিন্তু এইবার আমি বলছি যে না, রাহু বলে কেতু বলে একটা জিনিস আছে বাংলাদেশের উপর নির্দিষ্ট ভাবে যে রাহু ভর করছে Yunus, every legal thing, illegal জিনিস he is legalising. মানে এটা একটা অদ্ভুত ব্যাপার। তুমি দেখো প্রত্যেকটা ব্যাপারে যে তুমি হত্যা করছো, পুলিশ হত্যা করছো, পুলিশের এখান থেকে অস্ত্র ছিনায় নিয়ে গেছো, কিন্তু জুলাই যোদ্ধা you cannot be touch. July যোদ্ধা মানে কোন হরিদাস পাল, সে কোথাকার হরিদাস পাল? তো এই যে ব্যাপারগুলি মানে কমপ্লিট একটা ইলিগালিটি কমপ্লিট, আর এটা কিন্তু বাই ডিজাইন। এই যে একটা কেওস, মব ফব অমুক তমুক, কেন এইটা যাতে ও অবাধে ইউজ করতে পারে, এই এইটা দিয়ে একটা রেইন অফ টেরার, যেটা ফরাসি বিপ্লবের পর, কিন্তু এটা তো আর কোনো বিপ্লব টিপ্লব না, এটা মানে আমরা সবাই জানি it's a regime change operation.
ডিজাইন।
আমি গত বছর এপ্রিল মাসে প্রথম সতর্ক করছিলাম যে আমেরিকান ডিপ স্টেট একটা রেজিম চেঞ্জ অপারেশন বাংলাদেশে শুরু করবে। আমেরিকা, আমি আমেরিকাতে ছিলাম, ফেলোশিপে ছিলাম, ওইখানে খুব সিনিয়র একজন স্টেট ডিপার্টমেন্টের লোক যাকে আমি চিনি, সে আমাকে বলছিল যে give us two or three months will sort out Bangladesh. হ্যাঁ, এবং Sheikh Hasina কে বলছিল sort out this village women, ওরা শেখ হাসিনার কোড নিয়ে হচ্ছে ভিলেজ উইমেন। তো এগুলি এপ্রিল মাসে ওরা বলছে, আমি এগুলি সজাগ করছি। এখন এটা আমাদের লোকজনও গুরুত্ব দেয় নাই। হ্যাঁ, আমাদের লোকজন বলছে বহিনজি সব সামাল লেগা, ওদের একটা অগাধ ভরসা ছিল Sheikh Hasina সব সামলায় ফেলবে, বহিনজি সব সামাল লেগা। হ্যাঁ, এই নিয়ে আমার সাথে অনেকের ঝগড়া আছে। আর তোমাদেরও যারা লোকজন তারা তো না না নেত্রী পুরা কন্ট্রোল আছে। এনিওয়ে, এখানে অনেক ব্যাপার ট্যাপার হয়েছে, হ্যাঁ অনেক ব্যাপার ট্যাপার হয়েছে। Sheikh Hasina র ঘরের ভিতরেও তাদের লোকজন ছিল, তো ওগুলি বলে লাভ নেই, ওগুলি জানি আমরা কারা ছিল কি ব্যাপার, এখন সবই পরিষ্কার। যেখানে ব্যাপার এটা যে এই টেরার, এই মবক্রেসি, এটা কিন্তু সিস্টেম্যাটিকলি ক্রিয়েট করে this is the method of control. ইউনূসের যেহেতু কোনো পলিটিক্যাল লেজিটিমেসি নাই, তার নিজের কোনো রাজনৈতিক দল নাই, তার নিজের সেই অর্থে কোনো ভলেন্টিয়ার, আর সে যে পার্টি করছে এটা তো কিছুই না, এটা তো ইলেকশন নিজের থেকে ইলেকশন করলে হাজারটা ভোট, দুই দুই হাজার ভোট পাইতে যান বাইরে যাবে। তো যাই হোক, এরকম একটা অবস্থায় ইউনূস কিন্তু কন্ট্রোল করছে এই মব দিয়ে। এই মব, এই এই যে একটা রেইন অফ টেরার, যেটা ফরাসি বিপ্লবের পর হয়েছিল, রোবসপিয়ার ইত্যাদি। কিন্তু একটা জিনিস আমি ইউনূস সাহেবকে ওয়ার্ন করি, যেই রোবসপিয়ার ফ্রান্সে রেইন অফ টেরার চালাইছিল, হ্যাঁ, যাকে তাকে গিলোটিনে তুলে দিত, তারও মাথাটা কিন্তু গিলোটিনেই গেছে। সো ইউনূস সাহেব should be, হ্যাঁ ইউনূস সাহেব should be careful. I hope you don't become the Robespierre of Bangladesh. Anyway, এখানে ব্যাপারটা হচ্ছে যে উনি সিস্টেম্যাটিক্যালি এই ইলিগালিটিটাকে লিগালাইজ করা এবং এই মব ইত্যাদি যারা করে এদেরকে হাতে রাখার জন্য, এদেরকে দিয়ে সবকিছু করানোর জন্য উনি সব রকম আইনগত ব্যবস্থা, মানে এন্টায়ার বিউরোক্রেসি, পুলিশ সবকিছু মোবিলাইজ এদের প্রোটেক্ট।